এসএসসি পরীক্ষা 2024 ঢাকা বোর্ডের কৃষি শিক্ষা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। 1 নম্বরের উত্তর ক, এক ধরনের। 2 নম্বরের উত্তর ঘ, হরিতকি। 3 নম্বরের উত্তর গ, মিষ্টি কুমড়া। 4 নম্বরের উত্তর ঘ, পরজীবী। 5 নম্বরের উত্তর গ, 0.8। 6 নম্বরের উত্তর খ, 1 ও 3। 7 নম্বরের উত্তর ঘ, 5টি। 8 নম্বরের উত্তর ঘ, 1, 2 ও 3। 9 নম্বরের উত্তর ক, 1 কেজি। 10 নম্বরের উত্তর খ, 40 লিটার। 11 নম্বরের উত্তর খ, 5 ppm। 12 নম্বরের উত্তর ক, 2%। 13 নম্বরের উত্তর ক, হ্যাঁ। 14 নম্বরের উত্তর খ, 3টি। 15 নম্বরের উত্তর ঘ, গুদামজাতকরণের রাসায়নিক দ্রব্য ব্যবহার। 16 নম্বরের উত্তর খ, 1 ও 2। 17 নম্বরের উত্তর গ, মুক্তকেশী। 18 নম্বরের উত্তর ঘ, 1, 2 ও 3। 19 নম্বরের উত্তর ঘ, 5 ভাগে। 20 নম্বরের উত্তর ক, 10 থেকে 12 দিন। 21 নম্বরের উত্তর ঘ, ভাসমান পদ্ধতি। 22 নম্বরের উত্তর খ, বন্যজনিত। 23 নম্বরের উত্তর গ, 2 ও 3। 24 নম্বরের উত্তর ঘ, 1, 2 ও 3। 25 নম্বরের উত্তর ক, জাপ পোকা।